আজকে garu sangkranti, অর্থাৎ আশ্বিন মাসের সংক্রান্তি, তাই আজকে গারুর ডাল রান্না হবে। তাই সকাল সকাল চিরা, মুড়ি আর খই দিয়ে সকালে নাস্তাটা করলাম। তাই এই গারুর ডাল তৈরি হচ্ছে, আমরা অপেক্ষায় আছি। অলরেডি গারুর ডাল তৈরি হয়ে গেছে। এরপরে আমি দেখাচ্ছি গারুর ডাল যে আমরা বানালাম। তাই এখানে অনেক রকম উপকরণ দিয়ে গারুর ডালটা বানানো হয়। তাই আর কালকের জন্য অর্থাৎ কার্তিক মাসের প্রথম দিন এই হলুদ বাটা দিয়ে স্নান করতে হয়। আর এই রেডি হয়ে গেছে। এখানে আজকে বিকালে মানে সন্ধ্যার দিকে বাতি ধরানো হবে। চালতা মানে চালতার যে ইসেগুলো আছে, খোসাগুলো আছে, সেই খোসা মানে চালতা যে ফলটা, ফলের খোসাগুলো, সেই খোসাগুলো দিয়েই এই বাতিগুলো দেওয়া হচ্ছে।
ধরবি না।
একটা ফলতা থাকে আর সরিষার তেল। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।